Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন বিকেলবেলাতে আমি মাঠে ছাগলগুলোকে নিয়ে এসেছি চড়াতে, কারণ যা সারাদিন রোদের তেজ বেশিক্ষণ সকালে রাখা যায় না, দশটার মধ্যে ছাগলগুলো ঘরে নিয়ে চলে যায়। তাই বিকেলবেলাতে ওই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ ছাগলগুলো খুলে। যদিও এই সময়টাতেও রোদের তেজটা প্রচুর, কিন্তু তবু একটু তো খুলতে হবে, না খুললে উপায় নেই। তো আজ আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি। আমাদের এই যে একটা ছোট পুকুর ছিল এখানে, যদিও জলটা এখন আর নেই, শুকিয়ে গেছে। এই যে পুকুরটা বর্ষাকালে আবার ভর্তি হবে। এখন ছাগলগুলোকে চড়াতে চড়াতে একটা দারুণ জিনিস আমার চোখে পড়লো। যদিও গ্রামে থাকি বলে এই সকল জিনিসগুলো আমি আগেও দেখেছি, কিন্তু আমি আশা করি তোমরা সবাই দেখোনি। যারা গ্রামে থাকে তারা হয়তো দেখবে, বিশেষ করে যারা আমার মতো এরকম মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। কিন্তু এখন যেহেতু মোবাইলের যুগ, সবাই মাঠে ঘাটে খুব একটা আসে না, তাই সবারই নজরে পড়বে না, সবাই হয়তো চিনতেও পারবে না জিনিসটা কী জিনিস। চলো জিনিসটা আবার তোমাদের দেখাই, তারপরে আমি তোমাদের বলছি জিনিসটা কী জিনিস। জিনিস বলতে আসলে হচ্ছে এটা একটা ফল। তোমরা কি বলতে পারবে যে এই ফলটার নাম কি? আমি কিন্তু আশাবাদী তোমরা সবাই বলতে পারবে না, যারা আমার মতো গ্রামে মাঠে ঘাটে ঘুরে বেড়ার মতো তারাই বলতে পারবে। পড়ে গেল। আর একটা পারি। জিনিসটা দেখোনি, আমার যতটুকু ধারণা সবাই দেখোনি, একমাত্র যারা গ্রামাঞ্চলে মাঠে ঘাটে ঘুরে বেড়াও তারাই জিনিসটাকে দেখবে। কী জিনিসগুলো ঠিকঠাক কি তোমরা বলতে পারবে? পাখিতেও খাচ্ছে কিন্তু জিনিসগুলো, এই ফলগুলো আসলে কোন গাছের ফল? গোটা গাছটা ভর্তি, এই গাছটা যে চেনো সেই বলতে পারবে যে এটা কোন গাছের ফল। হলুদ হলুদ পাকা, কিছু কিছু শুকনো শুকিয়ে গেছে।
যদিও গাছের ফুলগুলো আমি ফুলের সময় দেখাইনি তোমাদের ভিডিওতে, তো ঠিক আছে, ফুলের সময় দেখাইনি, এখন দেখাচ্ছি। এগুলো ঝরে পড়ে গেছে ফলগুলো। গ্রামের এইটাই সৌন্দর্য, চারিদিকে নানা ধরনের নাম না জানা ফুল ফল ফুটে থাকে। এগুলো পাখিতে প্রচুর খায়। একটু আগেই একটা বুলবুলি পাখি এসে বসলো এবং এই ফলগুলো খাচ্ছে। যদিও পাখিটাকে আমি এখন ক্যামেরায় তোমাদের দেখাতে পাচ্ছি না, কারণ গাছের ওই পারে আছে, ঝোপটাতে আর আসছেও না মোবাইল ক্যামেরাতে। আর আমরা মোবাইলের লেন্সও ব্যবহার করি না যে আসবে। আসলে এইটা হচ্ছে শেওড়া গাছের ফল। শেওড়া গাছ যারা দেখেছো তারা বুঝতে পারবে, চিনতে পারবে গাছটাকে, আর যারা দেখোনি তারা পারবে না চিনতে। এই ফলগুলো শেওড়া গাছেরই ফল। আমি নামটা তোমাদের বলে দিলাম, তোমরা ভালো করে নামটা জেনে রাখবে যাতে এরপরে তোমাদের চিনতে অসুবিধা না হয়। তাই আমি তোমাদের বলে দিলাম, পরবর্তী ক্ষেত্রে কেউ যদি বলে ঠিক চিনে যাবে। যাই হোক, এই ধরনের নানান নাম না জানা ফুল ফল আমাদের গ্রামাঞ্চলে দেখা যায়। যদিও সবাই মানে মানুষে এগুলো খায় না, এগুলো পাখিতে, ছাগল, গরু এসবই খায়, এরাই খায়। তবুও আমি তোমাদের দেখালাম, গাছটা দারুণ দেখতে লাগছে। আর যত বেলাটা ঠান্ডা হয়ে আসছে চারিদিকে পাখিগুলোকে দেখা যাচ্ছে, পাখি যে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।